আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের প্রতি আদাব। সততা বাইক কেয়ারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আপনাদের মাঝে খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসলাম। রিং পিস্টন সেকশন আমি কাজ করব, ডিসকভার 100 বাইক বাজাজ। খুব কম খরচে আমি এই বাইকটির রিং পিস্টন সেট করে দেব। আসলে রিং পিস্টন সাথে কি কি পরিবর্তন করতে হয় সেই জিনিসগুলো আজকে আমি আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আমার সাথেই থাকুন। আমি ইতিমধ্যে নাট বোল্টগুলো খোলা শুরু করে দিলাম, কারণ যেহেতু আমি ইঞ্জিনটা একবারেই রিং পিস্টন আউট করে নেব, নিয়ে আপনাদেরকে দেখাবো। হেড খোলা হইল, আপনার সম্পূর্ণ দেখুন। আপনাদের বাইকেও যদি এরকম রিং পিস্টন নষ্ট হয়ে যায় তাহলে খুব কম খরচে করতে পারবেন সততা ওয়ার্কশপ, উপজেলা গেট, নাগেশ্বরীতে। তা রিং পিস্টন গেলে কেমনে বুঝবেন, এটা যদি প্রশ্ন থেকেই থাকে সেটা আমি বলতেছি আপনাদেরকে। রিং পিস্টন চেঞ্জ করার সময় হচ্ছে আপনি যখন ইঞ্জিন অয়েল পরিবর্তন করবেন, পুরাতন যে ইঞ্জিন অয়েলটা থাকবে এটা আপনারা মাপ দিবেন ঠিক 1 লিটার বাহির হয়েছে কি না। যদি আপনার 1 লিটারের জায়গায় 800 গ্রাম বা 700 গ্রাম বাহির হয় তাহলে বুঝবেন আমাদের বাইকের রিং পিস্টনের প্রবলেম আছে। আরেকটি সমস্যা, আপনারা প্লাগ ঘন ঘন পরিষ্কার করতে হয়, না হলে বাইক স্টার্ট হয় না বা ঝামেলা করে। এরকম বাইকের যে প্লাগটা আছে প্লাগটা কালো হয়ে যায়, তাহলে বুঝবেন আমার বাইকের রিং পিস্টনের সমস্যা আছে। আরেকটি সিমটম সেটা হচ্ছে সাইলেন্সারে সাদা ধোঁয়া আসলে, আপনারা যখন বাইক স্টার্ট করেন তখন সাইলেন্সারে সাদা ধোঁয়া আসে, কালো ধোঁয়া না, সেটা সাদা ধোঁয়া আসতে হবে। যদি এই তিনটি সমস্যা আপনাদের বাইকের মধ্যে একটা দেখা দেয় তাহলে বুঝবেন আমার বাইকের রিং পিস্টন নষ্ট হয়ে গিয়েছে, আমার যে পার্টস তিনটি পরিবর্তন করতে হবে সেটা দেখুন আমি এই ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। এই বাইকটির সমস্যা তিনটে রয়েছে, যার কারণে আমরা খুলে নিতেছি। ডিসকভার 100 বাজাজ ওল্ড মডেল যে কালো ইঞ্জিনটা রয়েছে সেই বাইকটি সর্বপ্রথম রিং পিস্টন এটা পরিবর্তন হবে, যেহেতু অনেক আগের মডেল, বাইকটি চলেছে মনে করেন 70,000 কিলোমিটার, এই প্রথম পিস্টন পরিবর্তন হবে। তা যাই হোক, কথা না বাড়িয়ে কাজগুলো ভালোভাবে মনোযোগ সহকারে দেখুন। এটা টাইমিং চেন আমার হাতে রয়েছে, এই টাইমিং চেনটা এর আগে পরিবর্তন করেছে, আমরা এটা এখন পরিবর্তন করব না। এই যেগুলো দেখতেছেন 5টি হেড স্টিক, এটা বাইকের এই হেড স্টিক খোলার সময় খুব সাবধানে খুলতে হয় এবং টাইট দেওয়ার সময় খুব সাবধানে দিতে হয়। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আর অল্প সময়ের মধ্যে আপনারা দেখবেন সেই তিনটি পার্টস, যে পার্টস তিনটির কথা আমি বলেছি।
যেহেতু দুই দিকে দুইজন রয়েছি, খুব দ্রুতই খোলা হবে। আমি কোনো কাটছাট করি নেই, যাতে ভিডিওটা আপনাদের স্পষ্টভাবে বুঝতে পারেন, এই জন্য কোনো কাটাকাটি বা টানাটানি করিনি আমি। আপনারা চাইলেই সততা ওয়ার্কশপ উপজেলা গেট নাগেশ্বরীতে আসতে পারেন। আপনার যে কোনো বাইকের ইঞ্জিন বা বডির কাজ খুব দক্ষতার সহিত করানো হয় এবং খুব কম খরচে। আমরা এই রিং পিস্টন সেট আপের পর এটা আমরা প্রায় 2 থেকে 2.5 বছর ওয়ারেন্টি দিয়ে থাকি। এর মধ্যে ইনশাআল্লাহ কোনো সমস্যা দেখা দিলে আমরা এটা নিজেই দেখব। এই যে হেড, এটা টু পার্ট, এটাকে হেড বলা হয়। এখানে ভাল্ব এবং ভাল্ব অয়েল সেল, এখানে দুইটা জিনিস রয়েছে। এই যে ভাল্বে দেখেন প্রচুর পরিমাণ ইঞ্জিন অয়েল রয়েছে, যা পুড়ে সাইলেন্সারে সাদা ধোয়া বাহির হয় এখান থেকে। এখানে যদি ইঞ্জিন অয়েল আসে তাহলে পুড়ে যাবে। এখন আমরা সিলিন্ডার ব্লকটা খুলে নেব। টাইমিং চেনটা ভালো রয়েছে, যার কারণে আমরা এটা খুলবো না। এখন আমরা সিলিন্ডারটা খুলতেছি। পিস্টন, সিলিন্ডারের ভিতরে পিস্টন রয়, আমি আপনাদেরকে দেখাবো। এই যে সিলিন্ডারটা আমি দেখাচ্ছি আপনাদেরকে কতটুক সমস্যা দেখা দিয়েছে সিলিন্ডারে। এই দেখেন সিলিন্ডারের ভিতরে স্ক্র্যাচ দেখা যাচ্ছে, একটা দাগের মতো, এই যে দেখা যাচ্ছে এখানে গ্রুপ হয়ে গিয়েছে, যার কারণে ইঞ্জিন অয়েলটা এই দিক দিয়ে পাস হয়ে হেডে চলে আসে। তখনই আপনার বাইকে স্টার্টের প্রবলেম দেখায় আর সাইলেন্সারের সাদা ধোয়া আসে। এখন আমি পিস্টনটা আপনাদেরকে দেখাবো। অনেকে তো বাইক চালান, আসলে পিস্টন কি ভাল্ব কি বোঝেন না, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন পিস্টনের ভিতরে প্রচুর পরিমাণ ইঞ্জিন অয়েল, এক কথা পুড়ে জমা হয়ে রয়েছে, যার কারণে ইঞ্জিন আপনার অতিরিক্ত ইঞ্জিন অয়েল খাচ্ছে বা তেল খাচ্ছে, এগুলো সব এখানে দেখেন। আপনাদের বাইক যখনই এগুলো তিনটি অর্থাৎ ভাল্ব, ভাল্ব অয়েল সেল আর এই পিস্টনটি ফিটিং করবেন, আপনার বাইকের রেজাল্ট দীর্ঘদিন ভালো দেখা দিবে। খোদা হাফেজ।